অবশ্যই একটা সম্মানের জায়গা বিলংস করে, নাহলে আপনারা এতগুলো মানুষ আহ, মামুনের আহ, ঘাড়ের উপরে উঠে পড়তেন না। নিশ্চয়ই একটা আহ, অবস্থান আছে বলেই কিন্তু আজকে আপনারা সবাই মামুনের জন্য পাগল হয়ে গেছেন। তো যাই হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষের নিজ নিজ সম্মানে সম্মানিত হবে এবং নিজ নিজ আহ, কাজের আহ, যে আহ, ভালোবাসা বা নিজ নিজ কাজ করে যেটা তা- ভালোবাসে তারা, সেই কাজটা করে তারা অনেক উন্নতি করবে।
কাজে প্রমাণ দিবে, right.
হ্যাঁ, কাজে প্রমাণ দিবে। আপনারা বিভিন্ন রকম কাজের বাইরে যে ধরনের কথাবার্তাগুলো বা যে ধরনের কাজকর্ম, ওগুলো তাদের সবার পার্সোনাল ব্যাপার থাকে, ওগুলো নিয়ে কথা না বলে আমরা যেসব কাজগুলো করছি, মামুন যে কাজগুলো করছে সেগুলোকে ফোকাস করে এখন মামুনকে আগিয়ে নেওয়া, মানে যতটুকু সম্ভব। ও ও আমাদের এখন স্টার, সুপারস্টার, অবশ্যই ওর মান সম্মান সবকিছু জানি ওর মতো আহ, আপনারাও জানি বজায় রাখেন।
Thank you, thank you.
এবং অবশ্যই আশা করবো যে মামুন যেন এই যে যে প্যাচ কালার ভেতরে পড়ছে এখন, যেসব নিয়ে কথা হয় এগুলো থেকে বের হয়ে কাজ নিয়ে কথা বলবে ভবিষ্যতে। ও শুধু কাজ নিয়েই কথা বলতে চায় আজকেও।
ইনশাল্লাহ। আজকেও কাজ নিয়ে কথা বলতে।
ভাইয়া, আপনার ছুটি।
হ্যাঁ, আমার ছুটি, কিন্তু ওকে আমি করতে হবে, কারণ ভিতরে আমার খালি যাবে।
আচ্ছা মামুন ভাই, বর্তমানে কি?